এটাই যে আপনারা একেবারে আমাদের এই আয়োজনকে সৌন্দর্যমণ্ডিত করেন, যারা আপনাদের উপস্থিতি দিয়ে আমাদের এই আয়োজনকে আরো রঙিন করে তোলেন, আরো সৌন্দর্য বৃদ্ধি করেন, মুগ্ধতা ছড়ান, সেই সত্যি আপনাদের ভালোবাসার কথা আমরা ভুলতে রাজি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে। সে ঐতিহ্যবাহী foodbal khela আজ আয়োজন হয়েছে, কুমারখালী বনাম কুষ্টিয়া। তো সকাল থেকে এখানে অনেক ভিড় হচ্ছে, তো দেখতেই পারছেন কত ভিড় এখানে। আমার কিন্তু foodbal khela দেখতে বেশ ভালো লাগে, এর জন্য আমি প্রতিবারের মতো এইবার হচ্ছে foodbal khela দেখতে এসেছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি এবং আমিও দেখতে আসি। আজকে কিন্তু বাঘের এবং সিংহের লড়াই হবে, কে জেতে কে হারে, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক মজা পাবেন।
সংগ্রামী সাথী বন্ধ, এ পর্যায়ে উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের আজকে প্রধান আকর্ষণ মধ্যমণি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমির সুযোগ্য সন্তান সৈয়দ ফায়েজ আহমেদ রুমি আমাদের মাঝে উপস্থিত।
তো দেখতেই পারছেন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়। আমি কিন্তু সামনে থেকে প্রথমে ভিডিও করছি। তো এই দেখেন
আমি নিজেই
জাতীয় পতাকার মতো পট পট করে উড়ে বেড়ায়। শুধু আমরা খোকসাবাসীর ভালোবাসা আদান প্রদান, ভালোবাসা নিবেদনের এই জায়গাটুকু আমরা অত্যন্ত চরম মূল্য দিয়ে, আমরা ভালোবাসা দিয়ে আমাদের সবার মাথা
সরি মোহাম্মদ মমিনুর রহমান, সাংগঠনিক সম্পাদক, কুষ্টিয়া থানা বিএনপি। এস এম মোস্তফা শরীফ, সাধারণ।
সবাই কিন্তু অনেক সুন্দর খেলছে দেখতে, কিন্তু foodbal আমার দেখতে কিন্তু অনেক ভালো লাগে। foodbal khela এমনিতেই হচ্ছে, আমি এমনিতে হচ্ছে কিছুই বুঝি না, কিন্তু foodbal খেলাটা আমি হচ্ছে ভালো বুঝি। foodbal খেলাটা খেলতে কিন্তু অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে আপনারা জানাবেন।
কুমারখালী পায়ে বল,
দেখতেই পারছেন কি সুন্দর ও খেলছে ওরা। গাইস দেখতেই পারছেন খেলা কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না।
আক্রমণ, সে আক্রমণ আমরা দেখতে পেলাম। অবশ্যই আক্রমণ থেকে কোনো ফলাফল আসেনি, কোনো গোল হয়নি।
দেখেন জাস্ট কত পরিমাণে ভিড়।
উভয় দলে কিন্তু গোল শূন্য ভাবে খেলা এগিয়ে চলেছে প্রথমার্ধে। আজকে হাজার হাজার দর্শক মাঠের চতুর্পাশে তারা প্রমাণ দিয়েছে যে foodbal আমাদের দেশের একটি অত্যন্ত জনপ্রিয় একটি খেলা।
গাইস দেখতে পারছেন কুমারখালী বনাম কুষ্টিয়া খেলছে, অনেক সুন্দর সবাই কিন্তু খেলছে। এখান থেকে দেখাই যাচ্ছে না, কারণ আমি লেট করে ফেলেছি, এর জন্য হচ্ছে এখানে বসা লাগছে।
আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসার একটি প্রতিফলন এই foodbal. ফুটবলের যে মাতোয়ারা, ফুটবলের যে উন্মাদনা, সত্যি ফুটবলের যে মাদকতা, সেটা আমাদের হৃদয় টানে আমাদের হৃদয় উত্তেজনায় যেন ভেঙে চুরে চুরমার করে দেয় এই ফুটবল। দিয়ে আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আমাদেরকে করেছেন উচ্ছ্বাসিত, সত্যি উদ্বেলিত হয়ে আজকের
খালি মাঠ দেওয়া যাচ্ছে।
আমরা কিন্তু নিজেদেরকে রাঙিয়ে দিয়েছি, আমরা নিজেদেরকে ভাসিয়ে দিয়েছি। চমৎকার আঘাতপ্রাপ্ত হয়েছে। শুধু দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা বিরতিতে যাব, পবিত্র আসর নামাজ শুরু হবে। অতএব আমরা পবিত্র আসর নামাজের কারণে আমাদের প্রচার কার্যক্রম কিছুক্ষণের জন্য বন্ধ।
আমি ভাবতেই পারিনি যে এখানে হচ্ছে এত পরিমাণে হচ্ছে অনেক ভিড় হবে, কারণ হচ্ছে অনেকবার এসেছি তখন বেশি হয়নি।
যে যে দল প্রথমে গোল খাবে ধরে নিতে হবে সে দলের
কারণ আজকে হচ্ছে ফাইনাল খেলা, কুষ্টিয়া বনাম কুমারখালী। সবাই দেখতে থাকুন, অনেক মজা করে সবাই খেলছে, অনেক কিন্তু সুন্দর লাগছে।
দুই খেলায় বহুত কষ্ট।
সবাই পিছনে যে এত কথা বলছে, সবাই কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখছে এবং আমিও দেখছি মনোযোগ দিয়ে। দেখতে গেলে হচ্ছে আমি ভিডিও করতে পারছি না, কারণ খেলতে খেলা দেখতে কার না ভাল লাগে বলেন তো, তার সঙ্গে ভিডিও করতেও হবে। এর জন্য হচ্ছে দুইটা আমার একসঙ্গে করতে হচ্ছে।
দেনে বল আর হালা পাঁচ মাঠ পর্যন্ত আমরা মাঠের সামনে থাকলাম।
দেখুন আপনারা,
দেনে বল আর হালা দেশে
এই সামনে বসে হচ্ছে মনে হচ্ছে কখন যেন এখানে বল চলে আসবে, অনেক ভয় করছে, অনেক আতঙ্কে রয়েছি যে কখন বলটা চলে আসবে আর কখন গায়ে লাগবে।
দশ নম্বর কই?
দেখেন আপনারা, দেখতে থাকুন।
লাল দলের দশ নম্বর যাবে। ওর পায়ে কি হয়েছে? ওর পায়ে কেমন পারলো না, ও তো খেলছে,
একজন চলে আসছে কুষ্টিয়ার দল থেকে, না কি এখানে রয়েছে না কি বোঝা যাচ্ছে না।
তো দেখছি আমি। কি হয়েছে বাবু? খাইতে গেছে পায়ে লাগে। আরে কত এখন ধরে খেলতেছে, আমি চিনবারই পারলাম না। যা সব খাটো পেলার তো, খাটো পেলার বিদায় তুমি জীবনের কথা বলছো, আমি শুনছি আশা আশা না ঘোড়ার ডিম আছে। foodbal খেলা তো ও আশা না, কি দেখো বাবা, তুমি আশা আশা করতেছ। আশা ওর নাম কি? ওর নাম কি? ওর নাম তো আশা।
যেখানে দাদা সেখান থেকে হচ্ছে এখন উঠাই দিচ্ছে।
মারো। খালি তোমার খালি। হ্যাঁ দেখছি। ভাই মারে গোল হলে আগ হয় না ভাই।